একসময় শত শত মানুষের বিচরণে প্রাণবন্ত রমরমা ছিল এই ভবন। তবে জুলাই গণ অভ্যুত্থানে সুন্দরভাবে সাজানো এই ভবনটি বেশিরভাগ ধ্বংসাবশেষ পরিণত হয়। ভবনটি ভাঙচুরের সাথে সাথে সব আসবাবপত্র চুরি হয়ে যাওয়া ভবনটি এখন সম্পূর্ণভাবে পরিত্যক্ত। পুড়ে যাওয়া এই ভবনের নিচতলায় বর্তমানে ব্যবহৃত হচ্ছে গণশৌচাগার হিসেবে। গত ছয় মাস ধরে মলমূত্র জমে থাকার ফলে চারপাশে ছড়িয়ে পড়েছে প্রচণ্ড গন্ধ। নাক চেপে হাঁটতে হচ্ছে ভবনের সামনের সড়কে। এই হলো রাজধানী গুলিস্তানের বঙ্গবন্ধু এভিনিউয়ের আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের বর্তমান অবস্থা। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ভবনটিতে অগ্নিসংযোগ করা হয়েছিল। এরপর পুরো আগস্ট মাস জুড়ে চলে লুটপাট। শুধু এই ভবন নয়, রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয় ও ধানমন্ডি আওয়ামী লীগের সভাপতির কার্যালয়েও আগুন দেয়া হয়। সেখান থেকেও লুট হয়ে যায় বেশিরভাগ মালামাল। তখন থেকেই এই তিনটি ভবন প্রায় পরিত্যক্ত অবস্থায় রয়েছে। গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় নিচতলায় বর্তমানে গণশৌচাগার হিসেবে ব্যবহৃত হচ্ছে। অসহনীয় গন্ধের কারণে মানুষ বাধ্য হয়ে নাক চেপে ভবনের সামনের অংশে পার হচ্ছে। পুরুষদের পাশাপাশি নারীরাও নিচতলায় গণশৌচাগার হিসেবে ব্যবহার করছেন। ভবনের ভেতরে নিচতলার দুটি কক্ষে জমে রয়েছে নোংরা পানি। পুরো ফ্লোরে ময়লা আবর্জনা স্তূপ। তার উপরের তলায় বাথরুম থেকে শুরু করে সব কক্ষের মালামাল লুট হওয়ার পর সেগুলো ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ছড়িয়ে ছিটিয়ে আছে ধ্বংসাবশেষ। প্রতিটি কক্ষের দরজাও খুলে নিয়ে যাওয়া হয়েছে। সর্বত্র পড়ে আছে ইটের খোয়া ও কাচের টুকরো। ছয়তলায় স্থানীয়ভাবে বসবাস করছেন কিছু ছিন্নমূল মানুষ। জানা যায়, বেশ কয়েকদিন ধরেই তারা এই ভবনটিতে রয়েছে। রাতে আরও অনেক মানুষ ভবনটিতে আসেন বলেও জানান তারা। Desk report, metro T V.